চট্টগ্রামে একের পর এক প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় অস্ত্রধারী সন্ত্রাসীদের ব্রাশফায়ারের নির্দেশ দিয়েছেন চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির কমিশনার হাসিব আজিজ। এগারো নভেম্বর মঙ্গলবার দুপুরে ওয়ারলেস বার্তায় টহল ও থানা পুলিশকে একযোগে মৌখিকভাবে এ নির্দেশনা দেন তিনি। বেতার বার্তায় হাসিব আজিজ বলেন, এবার শটগান এবং চায়না রাইফেল বাদ এখন এসএমজি ব্রাশফায়ার মোডে থাকবে। এজন্য সব দায় নিজে বহন করবেন বলে সহকর্মীদের জানান তিনি। বেতার বার্তায় যে কোনো পরিস্থিতি এবং নাশকতা এড়াতে টহল টিমগুলোকে এসএমজি ছাড়াও শটগান, দুইটি গ্যাস গান এবং টিম ইনচার্জকে নাইন এম এম পিস্তল বহন করতে বলা হয়েছে। এছাড়া স্থায়ী চেকপোস্ট ষাটটি থেকে বাড়িয়ে তেরোটি করতে নির্দেশ দিয়েছেন কমিশনার। পরে বেতার বার্তায় দেয়া নির্দেশনায় বিষয়টি প্রকাশ্যে আসার পর জানতে চাইলে গণমাধ্যমে বিষয়টি স্বীকার করেন CMP Commissioner. তিনি বলেন, বাইরে থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা এসে নগরবাসীকে গুলি করে চলে যাবে তা হতে পারে না।